সেই এখানে
হ্যালো বন্ধু, সবাই দেখতে পাচ্ছ আজকে চলে এসেছি সামন্তী ঈশ্বানেশ্বর সাউন্ডের ষোলো মালের নাম লেখা চলছে।
হুম গুড।
আর একবার দেখে নাও, বিসি দা এসেছে সঙ্গে। আর এই যে নাম লিখছে, আবার দেখে নাও সুমন সাউন্ডেরও নাম লেখা চলছে। আর দাদা তোমার নামটা বলে দাও, ঠিকানাটা, যারা নাম লিখতে চায়।
সাগর আট সামন্তী, সাগর আট সামন্তী, সামন্তী।
সাগর আট সামন্তী স্কুল পাড়া।
হ্যাঁ,
দেখে নাও নামগুলো। ঈশ্বানা সাউন্ডের এই যে দু রকম নাম লিখেছে, ত্রিশূল দেওয়া রয়েছে। আর এই একটা মডেল নাম লেখা হয়েছে, পাশাপাশি দুটো।
থেকে মানে ত্রিশুলটাই ভালো, কি বলো ইয়ে?
আর এক আর একটা মাইকের নাম লেখা চলছে ইয়ে সুমন সাউন্ড।
ত্রিশুলটা ভালো লাগছে।
ওই যে সব এক ধার থেকে সব লাইন দিয়ে সাজানো হচ্ছে, এখানে লেখা চলছে সুমন সাউন্ডে।
ঘোরা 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 এটা।
সুমন সাউন্ডের বগি বগি করা হয়েছে, মা কালীর যাকে বলা হয়, মা কালী দুর্গা যা বলবে। আর এইদিকে করা হয়েছে ঈশানাসা সাউন্ডের ত্রিশূল,
মহাদেব।
কুরমুন। আর এই যে একটা দেখতে পাচ্ছ
হ্যাঁ, ওইগুলো একদম
দু রকম দুটো রয়েছে এখানে, দুটো মডেলের নাম লেখা হয়েছে ঈশানাসা সাউন্ড। আর একবার দেখে নাও বিশিদাকে বলে দাও একটা, যারা প্রথম আসবে ভাড়াটা কি অফার থাকবে নাকি কিছু একটা?
তো চোঙের ব্যাগগুলো দেবে।
সে বলে দেবো তখন।
হ্যাঁ, যারা প্রথম ভাড়া আসবে শুনলাম যে,
ব্যাকগ্রাউন্ড।
তখন কেমন লাগবে একটু বলবেন কমেন্টে। হ্যাঁ, কেমন লাগছে বলবেন ছোটো।
তারপরে বলে দেবে সব কেমন লাগছে একটু কমেন্ট করে,
দু রকম লেখা আছে, দেখতে পাচ্ছেন।
দু রকম পাশাপাশি। আর যারা এই নতুন নাম্বারিংটা ইয়ে করবে, প্রথম ভাড়া করবে, একটা অফার থাকবে।
নাম্বারটা বললাম, ওই নাম্বার।
বিসিদার নাম্বারটা দেওয়া হবে ডিসপ্লেতে, আর বিসিদাও ছাড়বে আশা করি, সবাই দেখে নেবে।
হ্যাঁ।
রাখলাম, বাই, আর বড় করলাম না।